নমস্কার my dear students, knowledge study পয়েন্টে তোমাদেরকে জানাই welcome. আজকে শিখব ম্যাজিক ডিভাইডেড ম্যাথ ইন্টু দুই দিয়ে। কিভাবে ইন্টু দুই দিয়ে? এই যে ইন্টু দুই, এটা কিসের জন্য? হ্যাঁ, এটা দরকার আছে। কিসের জন্য দরকার আসো দেখে নিই। এখানে একটা সংখ্যা আছে, প্রথমে ইংলিশে বলি তারপর বাংলায় বলবো। Two three five four two six divided five is equal to কত? কিচ্ছু করার দরকার নেই, যেমন সংখ্যা আছে তেমন লিখে দাও। তারপর আমি বলছি two three five four two six divided five. কি করবে? কিচ্ছু করার দরকার নেই। এই যে ইন্টু দুই লিখেছি, এটা কিন্তু খালি খালি এখানে আমি লিখিনি, লিখেছি একটা কারণেই। হ্যাঁ, এটাকে তুমি শুধু মনে মনে দুই দিয়ে গুণ করে দেবে, তারপর কি হবে রেজাল্ট দেখো। ছয় দুগুণে বারো, বারোর দুই, হাতে আমার এক, দুই দুগুণি চার আর একে পাঁচ, পাঁচ বসলো। এটার কাজ কমপ্লিট, ঠিক আছে। তারপরে আসি চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার এক, তিন দুগুণে ছয়, এক, সাত, ঠিক আছে। বাকি রইল কি দুই, দুই দুগুণে চার, হয়ে গেল। হয়ে যাওয়ার পর কি করবে? এবার আমি একটা কথা বলে রাখি, এই কথাটা আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি। এইরকম করার পর ইন্টু দুই মনে মনে গুণ করার পর এই সংখ্যাগুলোকে শেষ সংখ্যার আগে, শেষ সংখ্যা আমার কি আছে এই অঙ্কতে? দুই, দেখো দুই আছে, এই যে দুই, এর আগে একটা দশমিক বসিয়ে দেবে। কেমন ভাবে? এইভাবে একটা দশমিক বসিয়ে দেবে। এটার অ্যান্সার এটা। এত বড় ক্যালকুলেশন করার কিচ্ছু দরকার নেই, মনে মনে শুধু দুই দিয়ে গুণ করে দেবে, অ্যান্সার এটা চলে আসবে। তোমরা খাতায় ক্যালকুলেশন করো অথবা ক্যালকুলেটরে করো, দেখবে এটাই আসবে, ঠিক আছে। তো নেক্সট চলে আসি তোমাদের একটা হোম টাস্কের জন্য। আমি এটা তোমাদের জন্য আমি হোম টাস্ক দিলাম, এটা তোমরা খাতায় করে আমাকে কমেন্ট বক্সে অ্যান্সার দেবে কি হবে। ওয়ান টু থ্রি ভাগ পাঁচ সমান সমান কত? যেই প্রসেসে আমি দেখিয়ে দিলাম সেই প্রসেসেই করবে। আরেকটা কথা বলে দিই, শুধু ইন্টু দুই দিয়ে এটার মতো রুলস করে বসিয়ে দেবে। রইলাম তোমাদের কমেন্টের আশায়। যে কমেন্টে সঠিক উত্তরটি দেবে তার কমেন্ট আমি কিন্তু লাইক করব, ঠিক আছে? তো এটা কিন্তু কিছুই না, এটা কিন্তু খুবই ইজি থেকেও ইজি। শুধু ইন্টু দুই দিয়ে গুণ করে দেবে, যত বড়ই সংখ্যা দিক না কেন, ভেঙে ভেঙে হোক যেইভাবে হোক ইন্টু দুই দিয়ে গুণ করে দেবে। এবং শেষ সংখ্যা মনে রাখবে, টার্গেট রাখবে মাথায় একটা, এই যে যে শেষ সংখ্যা দুই থাকুক, তিন থাকুক, সাত থাকুক, যাই থাকুক না কেন, তার আগে একটা শুধু দশমিক বসিয়ে দেবে। এটার ভাগফল এত বড় কিচ্ছু ভাঙতে হবে না, ডাইরেক্ট এটা চলে আসবে। ধন্যবাদ, আসছি নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।